আজকে আমরা সন্তান দল উত্তরবঙ্গ কমিটির পক্ষ থেকে আগামী 23শে জানুয়ারি বিশ্ববরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসের 129তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে কোচবিহার সদর মহকুমার পশারিহাট বন্দর থেকে শুক্রাবাড়ি অঞ্চলের সোনাকুলি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন স্থানে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তীকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করব। সেই উপলক্ষে আগামী 22শে জানুয়ারি পরমপিতার দেওয়া বিশ্বের সর্বশ্রেষ্ঠ আত্মিক দূষণ রোধের হাতিয়ার রামনারায়ণ রাম মহানামের পাশাপাশি 23শে জানুয়ারি উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মহকুমা, ব্লক অঞ্চল থেকে সন্তান দলের কর্মীরা পশারিহাট বন্দরে এবং সোনাকুলি স্কুলের মাঠে জমায়েত হবেন। সেখান থেকে মহানামের মহা মিছিল করে প্রকাশ্য বৈদিক জনসভা অনুষ্ঠিত হবে। বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন, বিভিন্ন ক্লাব সংগঠন তারা নেতাজির জন্মদিবস পালন করবে, কিন্তু সন্তান দল তার ব্যতিক্রম। কেন? বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, আমি যে নেতাজিকে চিনি বা জানি সে আজও জীবিত। সে 40 থেকে 45 বছরের যুবক ও কর্মক্ষম। সে বিবাহিত দূরের কথা, জীবনে নারী অঙ্গ স্পর্শ করেনি। কিন্তু আমাদের ভারতবর্ষের একের পর এক কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার নেতাজি সুভাষচন্দ্র বোসের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র ও তাকে মৃত প্রতিপন্ন করবার জন্য তার অবৈধ প্রণয়ের ফসল অনিতা পাপকে আমদানি করে বারবার ভারতবর্ষের মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। কিন্তু বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, নেতাজি জীবিত, নেতাজি ফিরে আসবে নেতার বেশেই। তাই আমরা নেতাজিকে আহ্বান জানাই 23শে জানুয়ারি, হে নেতাজি, এই দুর্নীতিগ্রস্ত নেতাদের হাত থেকে দেশকে রক্ষা করে তুমি আবার মানুষের পাঁচটি মৌলিক অধিকার ফিরে দিতে তোমার শূন্য আসন পূর্ণ করো। এই আহ্বান জানিয়ে আগামী 23শে জানুয়ারি কোচবিহার সদর মহকুমার পশারিহাট বন্দর থেকে মহানামের মহামিছিল, প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হবে। তাই সমস্ত স্তরের গুরু ভাই বোন, দীক্ষিত অনুরাগী ভক্ত শিষ্য সন্তান, সন্তান দলের কর্মী সাধারণ ও দেশবাসী আপামর জনসাধারণকে নেতাজির এই আহ্বানকে স্বাগত জানিয়ে আমরা আমাদের উত্তরবঙ্গ কমিটির মিছিলে আহ্বান করছি। তাই এখন আমরা নিশিগঞ্জ 2 নং গ্রাম পঞ্চায়েত অধীন কুদালখেতি গ্রামে এবং নিশিগঞ্জ 1 এবং 2 নং অঞ্চল, নিশিগঞ্জ বন্দর, আকরারহাট, চান্দামারি অঞ্চল এবং বিভিন্ন জায়গায় আমরা আজকে প্রচারপত্র বিলি এবং ভ্রাম্যমাণ প্রচারে সামিল হয়েছি। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।